আর দু একদিন পর হচ্ছে আপনার গার্মেন্টসে বেতন দিবে। সবাই সাবধানে টাকাটা নেবেন, পাঁচশো টাকা। আজ আমাকে যে কোনো একটা ভাই পাঁচশো টাকার একটা জাল টাকা দিয়ে গেছে, আমি যেহেতু জানি না। দেখেন এর মধ্যে কিন্তু আপনার সব সিল ছাপ্পর ছবি আছে, এবং কি দেখেন বাংলাদেশ ব্যাংকের একটা সিল আছে। হ্যাঁ, আমার কথা হলো এই টাকা বাংলাদেশ ব্যাংকের যদি একটা সিল থেকে থাকে, এই টাকাটা কোথায় থেকে মানে সাপ্লাই হয় এটা আপনারা এই কমেন্টসের মাধ্যমে জানাবেন। যাই হোক আমি না বলি। দেখেন বর্তমানে সবাই সতর্কভাবে থাকবেন, টাকাটা একদমই নতুন, টাকাটা একদমই নতুন, সবাই সাবধানে থাকবেন। এবং কি এক হাজার টাকা হ্যাঁ, আজ আমার কাছে একজনও দিয়ে গেছে, কাল আপনার কাছে একজনও দিবে। এই পাঁচশো টাকা শুধু আপনি নিলে পাঁচশো টাকা লস না, এক হাজার টাকা লস, এটা আপনি বিবেচনা করে নেবেন। আর আপনাদের সাথে আপনারা যদি না বুঝতে পারেন জাল টাকা, তাহলে আশেপাশে যে আপনার টাকা পয়সা বেশি একটু লাড়াচাড়া করে তাদেরকে একটু দেখাবেন। সবাই ভালো থাকবেন, সত সবাই সতর্ক হিসেবে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।